ক্ষেত খামারে পানি দেওয়ার জন্য বা সেচ কাজের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। ময়লা পরিষ্কার করে বা অথবা সরকারি কাজে ওই যে আপনার ড্রেন পরিষ্কার করে, গ্যাপটা বেশি থাকলে ময়লাটা বেশি ঢুকতে পারে। 4 ইঞ্চি ডেলিভারি পাবেন, 3 গোড়া, 4 গোড়া, 5.5 গোড়া পর্যন্ত পেয়ে যাবেন। একটা হলো সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন, দ্বিতীয় আপনার কাদামাটি উঠাতে পারবেন, তৃতীয় পুকুর সেচ করতে পারবেন। হেডটা বেশি থাকে সবসময় এই মালগুলো।
মানে ধরে নিতে পারবে বেশি।
জি, এটা হলো 3 ইঞ্চি ডেলিভারি দেখেন। আবার ভিডিও কলে দেখতে চাইলে সরাসরি ভিডিও কল দিলে আপনারা মাল এগুলো দেখে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাঠ পাম্পের কালেকশন ডিসপ্লে করে রেখেছি। এখান থেকে কিন্তু আপনারা সব সাইজের মাঠ পাম্পগুলো নিতে পারবেন, 220, 440 সব ধরনের মাঠ পাম্প নিতে পারবেন। আর আমাদের সাথে আছে হৃদয় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো হৃদয় ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো হৃদয় এন্টারপ্রাইজ। আমাদের দোকানে আসতে হলে আপনার গুলিস্তানের নিকট নবাবপুর, কাউকে জিজ্ঞেস করলে 5 মিনিট হাঁটলেই চলে আসতে পারবেন। 107 নাম্বার মার্কেট, আরজু টাওয়ার, 11 নাম্বার দোকান আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
দর্শক, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখে তারপর লেনদেন করবেন। এখন বর্তমানে অনলাইনে অনেকে প্রতারণা করতেছে, অন্যের ভিডিও নিজের নামে চালিয়ে দিচ্ছে আর কি, নাম্বার এডিট করে। তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন, ভিডিওতে যাকে দেখতেছেন তার সাথে ভিডিও কল দিয়ে কথা বলে তারপর লেনদেন করবেন, তাহলে ভালো হবে প্রতিষ্ঠান দেখে। তো আমরা এখন কিছু কালেকশন দেখবো। তো ভাই সর্বপ্রথম আমাদেরকে কোনটি দেখাবেন?
তো আমার এই কালেকশনগুলো একদম নিউ, গত পরশু দিন রাতে আমাদের নামছে এই মালগুলো। এই যে যেগুলো দেখতেছেন সবই নতুন কালেকশন। তো আমি প্রথমে এক গোড়া দিয়েই শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এক গোড়া এটা হলো নৌকা পায়ে, এটা সবাই জানে, এটা নতুন করে বলার কিছু নাই ভাই। এটা দিয়ে সেফটি ট্যাঙ্কি, তারপর হলো আপনার সুয়ারেজ পাম্পের যে ড্রেনগুলো থাকে, ক্ষেত খামারে পানি দেওয়ার জন্য বা সেচ কাজের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। অটো কন্ট্রোল বক্স থাকবে এবং 100% এসএস বডি হবে, ইয়ামাহা ব্র্যান্ড হবে, আমার ইয়ামাহা ব্র্যান্ড। এটা 1 গোড়া, 1.5 গোড়া, 2 গোড়া, 2 ইঞ্চি ডেলিভারির মধ্যে পেয়ে যাবেন আপনারা। তো এটা আপনারা যারা নিতে চাচ্ছেন এটা একদমই রিজনেবল প্রাইস। এক গোড়ার দাম ৭,৫০০ টাকা, 1.5 গোড়ার দাম ৮,৫০০ টাকা, 2 গোড়ার দাম ৯,০০০ টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন এসএস পায়ার মধ্যে। হ্যাঁ, এসএস পায়াটা হলো এই যে দেখেন জিনিসটা, এটা হলো প্রায় 2 আঙ্গুল গ্যাপ আছে, এই যে দেখেন এতখানি গ্যাপ, যা অনেক মানুষ খুঁজে যে ভাই আমার গ্যাপ বেশি দরকার। গ্যাপ বেশিটা কেন দরকার হয়? যাদের হলো ময়লা পরিষ্কার করে বা অথবা সরকারি কাজে ওই যে আপনার ড্রেন পরিষ্কার করে, গ্যাপটা বেশি থাকলে ময়লাটা বেশি ঢুকতে পারে, পানিটা ময়লাটা বেশি বের হয়। তো আপনারা এটা যারা নিতে চাচ্ছেন এটার মধ্যে আপনার 1.5 গোড়া, 2 গোড়া, 3 গোড়া পর্যন্ত 2 ইঞ্চি ডেলিভারি পেয়ে যাবে আমার কাছে। হ্যাঁ, মাল কিন্তু অনেক হেভি মাল, দেখেন অনেক হেভি মাল, এসএস পায়ার মধ্যে অনেক হেভি মাল। এটা ইয়ামাহা ব্র্যান্ড হবে। 1.5 গোড়া 2 ইঞ্চির দাম পড়বে ৯,০০০ টাকা, 2 গোড়া 2 ইঞ্চির দাম পড়বে হলো ১০,০০০ টাকা, 3 গোড়া 2 ইঞ্চির দাম পড়বে ১৩,৫০০ টাকা। অনেক হেভি মাল এগুলো, ঠিক আছে। তারপর আসি হলো আপনার 3 ইঞ্চি ডেলিভারি। 3 ইঞ্চি ডেলিভারির মধ্যে যারা আপনারা নিতে চাচ্ছেন, এটাও কিন্তু এই যে নিচে গ্যাপ সিস্টেম দেখেন,
আচ্ছা। তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলা মূলত কি কাজে ব্যবহার করা হয়।
এগুলি আপনার সুয়ারেজ কাজে বেশি ব্যবহার হয়, ময়লা পরিষ্কারের জন্য।
হ্যাঁ, মানে ড্রেনে
ড্রেনের জন্য বেশি ব্যবহার হয় এবং আপনার দূরত্ব বেশি নিতে পারবেন, এটা হেডটা বেশি থাকে সবসময় এই মালগুলো।
মানে দূরে নিতে পারবে বেশি।
জি, এটা হলো 3 ইঞ্চি ডেলিভারি। দেখেন এটা দিয়ে আপনার কাদা মাটি বলেন, বালি মাটি বলেন, আপনারা তো এতদিন আমাদের কাছে কাটার ব্লেড দেখছেন 2 ব্লেডের যেগুলো, ওই 2 ব্লেডের কাজ 1 ব্লেড করবে, ঠিক আছে? যদি কাজ না হয় টাকা রিটার্ন। 2 ব্লেডের কাজ 1 ব্লেড করবে, আপনারা নিয়ে সুন্দর ব্যবহার করতে পারবেন। এটা 100% তামা হবে, 100% এসএস বডি হবে। এটাও কিন্তু গ্যাপ,
এটাও কিন্তু অনেক যায়,
এই যে দেখেন কতখানি গ্যাপ, এই গ্যাপটাই মেন খুঁজে আপনার সবাই। এবং এটা সব থেকে এই জিনিস হলো আপনার পাখার গ্যাপ গুলো বেশি, পানিটা বেশি পাবেন আপনারা বেশি।
পানিটা বেশি টানবে। তো দর্শক, অনেকে কিন্তু গ্রামে গঞ্জে মাঠ পাম্প নিয়ে ব্যবসাও করে, আপনার সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করে, নালা নর্দমা পরিষ্কার করে।
জি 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 জি,
তো আপনারা কিন্তু এই ধরনের একটা মাঠ পাম্প নিয়ে ব্যবসাও করতে পারবেন। তো ভাই এগুলো প্রাইসটা কেমন?
এটা হলো আপনার 2 গোড়া 3 ইঞ্চি, 3 গোড়া 3 ইঞ্চি, 4 গোড়া 3 ইঞ্চি পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আজকের আপডেট প্রাইস 2 গোড়া 3 ইঞ্চি যদি নেন তাহলে রাখা যাবে হলো আপনার 10,500 টাকা, 3 গোড়া 3 ইঞ্চি 11,500 টাকা, 4 গোড়া 3 ইঞ্চি 12,500 টাকা। এটা হলো এই মডেলের জন্য।
হ্যাঁ
তারপর আসি হলো আপনার আরেকটা মডেল। গ্রাম অঞ্চলে অনেক মানুষ পুকুরের সেচ দেওয়ার জন্য মাঠ পাম্প নিয়ে থাকে, ঠিক আছে? এগুলো গেলে হলো আপনার সেফটি ট্যাঙ্কির জন্য। এগুলো আপনার এটা দিয়ে আপনি সব কাজ করতে পারবেন, 3টা কাজ করতে পারবেন। একটা হলো সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন, দ্বিতীয় আপনার কাদামাটি উঠাতে পারবেন, তৃতীয় পুকুর সেচ করতে পারবেন। তো এটা হলো দেখেন এটার গ্যাপটা কিন্তু আরো বেশি, মানে এটা হলো শুধু পানিটা বেশি পাওয়ার জন্যই আপনার এটা পাবেন। ময়লা আবর্জনা যা আছে সব কেটে উঠে যাবে। এটা আপনার পুকুরের জন্য অনেক মানুষের হ্যাচারি থাকে, তারপর ওই যে আপনার গোবর থাকে, ওইগুলো আপনার এটা দিয়ে উঠাতে পারবেন। এটা হলো 3 ইঞ্চি ডেলিভারি। দেখেন আর মালটা দেখেন কত সুন্দর পোর্টেবল মাল এবং দেখতেও সুন্দর মালটা। এটা হলো একদম নতুন মডেল ভাই, একদম নতুন মডেল। এই যে দেখেন কত কত মাল রাখা আছে এগুলি। আর আমার এগুলো হলো আগের মডেল ভাই, এগুলো আছে, এগুলো হলো আমার আগের মডেল, এগুলো আর দেখালাম না। তো এটা হলো আপনার 2 গোড়া 3 ইঞ্চি যদি নেন, 2 গোড়া 3 ইঞ্চি রাখা যাবে হলো 9,500 টাকা, এবং 3 গোড়া 3 ইঞ্চি 10,500 টাকা, 4 গোড়া 3 ইঞ্চি 11,500 টাকা। এই গেল হলো আপনার এই মডেলের মধ্যে। তারপর আসে হলো 4 ইঞ্চি ডেলিভারি। পানি বেশি চান ভাই সেচ করার জন্য, সোজা কথা ভাই কৃষক ভাইরা যারা সেচ করার জন্য পাম্প নিতে চান তারা এই মাঠ পাম্পগুলো নিতে পারবেন। এটা হলো 4 ইঞ্চি ডেলিভারি পাবেন, 3 গোড়া, 4 গোড়া, 5.5 গোড়া পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে? আপনার 3 গোড়া 4 ইঞ্চির দাম রাখা যাবে 11,000 টাকা, 4 গোড়া 4 ইঞ্চি রাখা যাবে 12,000 টাকা। এটা গেল হলো আপনার 4 ইঞ্চি ডেলিভারি। আর এই ভিডিওর মধ্যে আমি যে কটা মাল দেখালাম আপনারা এইগুলো দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, ময়লা উঠাতে পারবেন এবং সাদা পানিও ব্যবহার করতে পারবেন। যারা আপনারা কাটার ব্লেড চাচ্ছেন, কাটার ব্লেড গুলো দেখা গেছে কি বড় ধরনের ময়লা ই হলে পাখাটা জাম হয়ে যায় অনেক ক্ষেত্রে, তো মাল ভালো কিন্তু জাম হয়ে যায়, কিন্তু আপনারা এই মালটা নিলে জাম হওয়ার কোনো সুযোগ নেই। দেখেন পাখাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে।
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে আপনারা কি ধরনের কাজ করবেন এখানে বললে হৃদয় ভাই কিন্তু আপনাদেরকে সাজেশন দিবে যে কোন ধরনের কাজে কোন ধরনের মাঠ পাম্প ভালো হবে।
হ্যাঁ
আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বডিটা অনেক লম্বা, আর এটা হচ্ছে 4 ইঞ্চি ডেলিভারি। পানি বেশি যারা চায় তাদের জন্য বেস্ট।
আর এই যে কনভার্টার, এগুলা আপনার খুলে চিকন আপনার 3 ইঞ্চি 2 ইঞ্চি যদি আপনারা ব্যবহার করেন তাহলে পানিটা দূরে বেশি নিতে পারবে।
3 ইঞ্চিও চাইলে ব্যবহার করতে পারবেন। দূরে বেশি যাবে, হেড বেড়ে যাবে।
হ্যাঁ ভাই, এগুলো প্রাইসটা?
তো এটার প্রাইসটা ওই যে আমি বললাম 3 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি 11,000 টাকা, 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি 12,000 টাকা, 5.5 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি 14,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো আমি আজকে কম মাল দেখানোর কারণ এটাই যে বেশি মাল দেখালে ঘিজিবিজি হয়ে যায়, মানুষরা বুঝতে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি 3-4টা মাল দিয়েই আজকে বুঝাই দিলাম। দেখেন এসএস পায়ের মধ্যে দুইটা মডেল দেখায় দিলাম, যাদের যে মডেলটা দরকার হবে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। আবার ভিডিও কলে দেখতে চাইলে সরাসরি ভিডিও কল দিলে আপনারা মাল এগুলো দেখে নিতে পারবেন।
তো দর্শক, নতুন কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এর পাশাপাশি অন্যান্য যে মাঠ পাম্পগুলো আছে এগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। তো হৃদয় ভাই, ভিডিও শেষে ঠিকানাটা আমাদেরকে আবার একটু বলে দেবেন।
আমার ভিডিওর ঠিকানা হলো আপনার গুলিস্তানের নিকট নবাবপুর 107 নাম্বার মার্কেট, আরজু টাওয়ার, 11 নাম্বার দোকান আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। তো আমার কাছে এগুলো হলো আপডেট মডেলগুলো আমি আপনাদের দেখাইয়া দিলাম।
হ্যাঁ,
আমার কাছে ওল্ড মডেলগুলো আছে, আপনারা ভিডিও কল দিবেন, কি কাজে ব্যবহার করবেন এটা আমাকে বলবেন, আমি আপনাদের ভালো মাল সাজেস্ট করবো, কখনো খারাপ মাল সাজেস্ট করব না। আর ভিডিও কল দেওয়ার পর এই যে দেখেন আমার এখানে লেখা আছে হৃদয় এন্টারপ্রাইজ, এই লেখাটা আপনারা দেখতে চাবেন আমার কাছে, আমি অবশ্যই এই লেখাটা আপনাকে দেখাবো, তাহলে বুঝবেন যে এই দোকান থেকে আমি কথা বলতেছি।
স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।